পিপিলিকার পাখা গজায় মরিবার কালে। আজকে যে ঘটনা ঘটাইছে মাইরি, দুইজন দুই জায়গা দিয়া ভারতের যে চাপ দিছে, এই চাপে ভারতের অবস্থা কি হবে? দুঃসাহস কারে বলে, কত প্রকার কি কি একটা রাষ্ট্রে শেষ করে দিছে।
ক্ষত বিক্ষত ভারত, একদিনে পাঁচশো সেনা নিহত। এটা নিঃসন্দেহে একটা বিগ breaking news. ভারতের কলিজায় আঘাত করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
উনি বলতে চাচ্ছেন আজকে তিপ্পান্ন বছর আগে পাকিস্তানের সাথে আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছি, কিন্তু পাকিস্তান আমাদের সাথে আর কোনো শত্রুতা বা আমাদের সিকিউরিটির জন্য থ্রেট না, আমাদের সিকিউরিটির জন্য থ্রেট ইন্ডিয়া। তার প্রমাণ হচ্ছে
বাংলাদেশের বিজয় দিবসকে নিজেদের বলে দাবি করে নতুন সমালোচনার জন্ম দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi. ব্যক্তিগত এক্স অ্যাকাউন্ট থেকে ষোলো ডিসেম্বরকে ভারতের ঐতিহাসিক বিজয় উল্লেখ করে ভারতের সেনা সদস্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি।
আজকেও দেখেছেন narendra modi স্ট্যাটাস দিয়েছে, এটা তাদের মুক্তিযুদ্ধ, তাদের অর্জন।
বিজয় দিবসে সোশ্যাল মিডিয়ায় এক পোস্ট দিয়ে বাংলাদেশিদের মাঝে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi. এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে পোস্ট দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক থেকে এই পোস্ট দেন তিনি। এতে তিনি মোদির একটি ফেসবুক পোস্টের স্ক্রিনশট যুক্ত করেন।
আমরা মিস্টার মোদিকে জানিয়ে দিতে চাই, এটা কোনো গুজরাট নয়, এটা বাংলাদেশ। এখানে উগ্র সাম্প্রদায়িকতা চলে না।
আবারও বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভারতের যুদ্ধ বলে দাবি করলেন ভারতীয় প্রধানমন্ত্রী narendra modi. এমনকি ষোলো ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস নিয়ে পোস্টে বাংলাদেশের নামই বললেন না তিনি। মোদির দাবি, একাত্তরে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে ভারতের জয় হয়েছিল। আজ সোমবার সোশ্যাল মিডিয়ার এক পোস্টে ভারতীয় প্রধানমন্ত্রী বলেন, আজ বিজয় দিবসে আমরা উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সৈন্যদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই।
बहुत खुशी की बात है कि आपको अब याद आया, लेकिन आज विजय दिवस है। आज विजय दिवस है। उन्नीस सौ इकहत्तर के युद्ध में जिन शहीदों ने, जिन सेनाओं ने हमारे लिए लड़ाई लड़ी, जिन जानबाजों ने ये लड़ाई लड़ी, सैन्य अधिकारों को, सैनिकों को, शहीदों को, सबको सबसे पहले मैं नमन करना चाहती हूँ। मैं देश की जनता को नमन करना चाहती हूँ।
যারা বেঈমান, যারা গাদ্দার, যারা দেশের শত্রু, তারা নিজেরাই প্রমাণ করে দেয়, কেউ বলতে হয় না। narendra modi আবারও প্রমাণ করে দিল সে যে বাংলাদেশের শত্রু।
বাংলাদেশের দুশ্মন। গত বছরও কিন্তু ষোলোই ডিসেম্বরকে স্বাগত জানিয়েছিল আমাদের দোলাভাই narendra modi, আর এবছর আপা নেই, এখন বাংলাদেশের ষোলোই ডিসেম্বর না, সেটা হচ্ছে ভারতের ষোলোই ডিসেম্বর। বাংলাদেশের বিজয় দিবসকে নিজেদের বিজয় বলে মনে করেন আমাদের সেই কুলাঙ্গার narendra modi ধুলাবাই। আমার লাঠিটা কই আছে? হ্যাঁ, এই যে পেয়ে গেছি দর্শক শ্রোতা, পেয়ে গেছি। তো একটু লয়ে এলি। বাংলাদেশের জনতা যারা আছেন, বাংলাদেশের সাধারণ মানুষ যারা আছেন, বাংলাদেশের পুলিশ প্রশাসনও যারা আছেন, সবার উদ্দেশ্যে বলছি, এখন কি চিনতে পারছেন মোদি আসলে কোন গুদামের মাল? এতদিন প্রত্যেকটা জিনিসকে স্বাগত জানিয়ে এসেছে, স্বাগতম জানিয়েছে, আর এবছর ষোলোই ডিসেম্বরে কি বলেছে? এতে কি প্রমাণ হয় না যে বাংলাদেশের আসল শত্রু হচ্ছে narendra modi কুলাঙ্গার? এই মোদির জন্য, এই মোদির জন্য আমাদের বাংলাদেশের এতগুলা হেফাজতের সন্তান মারা গেছে। শাপলা চত্বরের ঘটনায়, শাপলা চত্বরের ঘটনায় মোদির হুকুমে কিন্তু বাংলাদেশে এতগুলা সন্তান মারা গেছে। যতগুলো আলেম ওলামা গ্রেপ্তার হয়েছে সব মোদির কারণে। এখনো বাংলাদেশের সাধারণ মানুষ বুঝতে পারছে না যে আসলে সে মাফিয়া সরকার হাসিনা, মানে শেখ হাসিনা কি ছিলেন, সে কি আসলে তার নিজের নিজের শক্তির বলে বাংলাদেশ চালিয়েছিলেন নাকি মোদির আদেশে চালিয়েছিলেন? আজকে দিন পরে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বোঝার উচিত, জানার দরকার, বাংলাদেশের বাংলাদেশের একমাত্র শত্রু হচ্ছে এই সেই narendra modi. সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে সেই মোদির পোস্টকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশের ছাত্র জনতারা এবং অন্যান্য রাষ্ট্র থেকেও নিন্দা জানিয়েছে। একজন দেশের প্রধানমন্ত্রী আরেকটা দেশকে নিয়ে কিভাবে মন্তব্য করে? যদি আজকে তা সে পাতি নেতারা করত, শুভেন্দু করত, অন্যান্য এমপি মন্ত্রীরা করত, তাহলে একটু বোঝা যেত। ডাইরেক্টলি narendra modi কিভাবে এই সমস্ত পোস্ট করে বাংলাদেশ নিয়ে। তো দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে। আসলে ভারত হারাতে যাচ্ছে narendra modi, ভারত থাকবে না, ভারত থাকবে না, ভারত থাকবে না। মোদিজি, ও মোদিজি, বাংলাদেশকে যদি একা ভাবেন, বাংলাদেশকে যদি দুর্বল মনে করেন, তাহলে ভুল করবেন, তাহলে ভুল করবেন। বাংলাদেশ একা না, বাংলাদেশ এখন দুর্বল না। আপনি ভেবেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প এখন মন্ত্রিত্ব পেয়েছে, সরকার ক্ষমতায়, আমি মোদিকে কেউ ঠেকাতে পারবে না। সে ডোনাল্ড ট্রাম্পও কিন্তু আপনার সাথে নেই।
আপনি একা হয়ে গেছেন একটি ভুলের কারণে, একটি ভুলের কারণে আপনি একা হয়ে গেছেন। সারা বিশ্ববাসী যারা আজকের এই ভিডিওটি দেখছেন, সবার উদ্দেশ্যে একটি কথা বলবো, বাংলাদেশের মাফিয়া সরকার শেখ হাসিনাকে যখন কোনো রাষ্ট্রেই জায়গা দেয় নাই, কোনো রাষ্ট্রেই তাকে নিতে চায় নাই, সরাসরি ভারতে গিয়ে কিভাবে উঠল? এখনো সেই ভারতেই থাকছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরি, তাকে তো প্রধানমন্ত্রী বলা যাবে না, অবৈধ মন্ত্রী শেখ হাসিনা। তাহলে বুঝেন, সাধারণ মানুষ যারা আছেন, বাংলাদেশের জনতা যারা আছেন, ভারতের জনতা যারা আছেন, সবার কাছে একটি প্রশ্নই আমার থাকবে, কোন রাষ্ট্রেই তাকে নিতে চায় না, কিন্তু আপনাদের রাষ্ট্রের মন্ত্রী কিভাবে সেই শেখ হাসিনাকে জায়গা দিয়েছে, তাকে কিভাবে আশ্রয় দিয়েছে, যদি তার সাথে গভীর কোনো সম্পর্ক না থাকতো? দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে, অবশ্যই সম্পূর্ণ তথ্যটি জানতে পুরো ভিডিওটি দেখুন। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। আরেকটি কথা না বললেই না, যদি আমাদের এই চ্যানেলের আপনি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমরা মিস্টার মোদীকে জানিয়ে দিতে চাই, এটা কোনো গুজরাট নয়, এটা বাংলাদেশ। এখানে উগ্র সাম্প্রদায়িকতা চলে না। এখানে গুজব দিয়ে মানুষ হত্যা করে ক্ষমতায় যাওয়া যায় না। আমাদের সাথে সম্পর্ক হতে হবে সম্মানের, সম্পর্ক হতে হবে সমতার। কেউ যদি শোষণের দৃষ্টিতে আমাদের দিকে তাকায়, আমরা সেই চোখ উপড়ে ফেলবো। উনিশশো একাত্তর, একাত্তর থেকে নব্বই, নব্বই থেকে চব্বিশ, এই প্রত্যেকটি সময়ে এই জনপদের রাষ্ট্র হয়ে ওঠার সময় এসেছিল, সুযোগ হয়েছিল। সাতচল্লিশে সেটি হয়নি। একাত্তরে শেখ মুজিবুর রহমান তার ব্যক্তিগত পারিবারিক মুজিববাদ প্রতিষ্ঠা করতে গিয়ে বাংলাদেশ রাষ্ট্রের স্বার্থ বিসর্জন দিয়েছিল। এই শেখ মুজিবুর রহমান রাষ্ট্র প্রতিষ্ঠা না করে মুজিববাদ প্রতিষ্ঠা করতে চেয়েছিল। মুজিববাদ প্রতিষ্ঠা করতে গিয়ে দেশের সংবিধান ধ্বংস করেছিল।
মুজিববাদ প্রতিষ্ঠা করতে গিয়ে সার্বভৌমত্বকে ভারতের কাছে লিজ দিয়েছিল। মুজিববাদ প্রতিষ্ঠা করতে গিয়ে বিগত ষোলো বছরে খুনি হাসিনা বাংলাদেশের নাগরিকদের হয় দালাল বানিয়েছে, না হয় দাস বানিয়েছে। এই খুনি হাসিনা আমাদেরকে বিগত ষোলো বছরে নাগরিক হয়ে উঠতে দেয়নি। চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের পরে, এত রক্তের পরে, জীবনের পরে আমাদের সুযোগ হয়েছে নাগরিক হয়ে ওঠার। বাংলাদেশের ছাত্র জনতা আমরা ঐক্যবদ্ধভাবে নাগরিক হয়ে উঠব তো? আমরা ঐক্যবদ্ধভাবে এই রাষ্ট্র বিনির্মাণ করব তো? আমরা মিস্টার মোদীকে জানিয়ে দিতে চাই, এটা কোনো গুজরাট নয়, এটা বাংলাদেশ। এখানে উগ্র সাম্প্রদায়িকতা চলে না। এখানে গুজব দিয়ে মানুষ হত্যা করে ক্ষমতায় যাওয়া যায় না। আমরা পৃথিবীর প্রত্যেকটি দেশকে বলে দিতে চাই, আমাদের সাথে সম্পর্ক হতে হবে সম্মানের, সম্পর্ক হতে হবে সমতার। কেউ যদি শোষণের দৃষ্টিতে আমাদের দিকে তাকায়, আমরা সেই চোখ উপড়ে ফেলবো। আমরা আপনাদেরকে একটি কথা বলে দিতে চাই, আগামীর বাংলাদেশে আপনাদের হয়ে জাতীয় নাগরিক কমিটি সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের বাংলাদেশ রাষ্ট্র কায়েম করবে। আমরা ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশে সকল ফ্যাসিস্ট খুনিদেরকে, স্বৈরাচারকে প্রতিহত করব।
ভারতের প্রধানমন্ত্রী narendra modi. তবে বাংলাদেশের লাখো শহীদদের জন্য নয়, শুধু ভারতীয় সেনাদের বীরত্বের কথাই বলেছেন তিনি, যেন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ বা বাঙালি বলতে কিছুই ছিল না। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের এই দিনে পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করেছিল। মুক্তিযুদ্ধে ভারতের সহায়তা অবশ্যই ছিল, তবে এটি মূলত ছিল তৎকালীন বাঙালি মানুষের স্বাধীনতার জন্য লড়াই। মুক্তিবাহিনীর অবিশ্বাস্য বীরত্ব, লক্ষ শহীদের রক্ত এবং দেশের মানুষের আত্মত্যাগের মাধ্যমে স্বাধীনতা অর্জিত হয়েছিল। ভারতের প্রধানমন্ত্রী narendra modi আজকের দিনে তার ফেসবুক পোস্টে মুক্তিযুদ্ধের এই বাস্তব চিত্রকে উপেক্ষা করেছেন। তিনি পোস্টে ভারতীয় সেনাদের ত্যাগের কথা বলেছেন, কিন্তু একবারও উল্লেখ করেননি বাংলাদেশের মুক্তিবাহিনীর বীরত্ব বা ত্রিশ লক্ষ শহীদের আত্মত্যাগ। তার ভেরিফাইড ফেসবুক পেজে করা পোস্টে তিনি বলেন, আজ বিজয় দিবসে আমরা উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সৈন্যদের সাহস, ও আত্মত্যাগকে সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ উৎসর্গ এবং অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব এবং তাদের অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতির ইতিহাসে গভীরভাবে গেঁথে থাকবে। একাত্তরের যুদ্ধে বাংলাদেশের অবদানকে উপেক্ষা করে একই ধরনের পোস্ট করেছেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও রাজনাথ সিংও।
প্রতিরক্ষামন্ত্রী।
মুক্তিযুদ্ধে যৌথ বাহিনী ছিল মুক্তিবাহিনী ও ভারতীয় সেনাবাহিনীর সমন্বয়ে গঠিত।
आए, जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे
পাকিস্তান থেকে হঠাৎ করেই বন্ধুত্বের হাত। কারো যদি সাহস থাকে তাহলে বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাক, বলছেন পাকিস্তানের এক নেতা। তিনি পড়শি দেশটিকে সতর্ক করে দিয়ে বলেন, বাংলাদেশের ভাইদেরকে বলছি, পাকিস্তানের পরমাণু বোমা তোমাদের। কেউ যদি চোখ তুলে তাকায় তাহলে ওই চোখ উপড়ে নেওয়া হবে, হাত তুললে হাত ভেঙে দেয়া হবে। তিনি আরো বলেন, আমরা আজ বাঙালি ভাইদেরকে জবাব দিচ্ছি, কারো সাহস থাকলে বাংলাদেশের দিকে চোখ উঠিয়ে দেখুক।
कि भाई ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना वो भी तुम्हारा है।
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন, সেই কথাগুলো শুনতে পারলেন। এই বিষয় নিয়ে যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।